পানির চাহিদা বাড়ছে বিশ্বজুড়ে, তাই পানি নিয়ে ভাবনার শেষ নেই জাপানিদেরও। সরবরাহ নিশ্চিত করতে বেসরকারি উদ্যোগের পাশাপাশি সরকারিভাবে রয়েছে অত্যাধুনিক পানি ব্যবস্থাপনা। 1887 সাল থেকে বিশুদ্ধ পানি সরবরাহ করে আসছে জাপানের সবচেয়ে পুরনো পানি সরবরাহ প্রতিষ্ঠান ইয়োকোহামা water ওয়ার্কস ব্যুরো। নদী ও ড্যাম থেকে পানি আনা হয় এই কেন্দ্রের সংরক্ষণ কূপে। অত্যাধুনিক প্রযুক্তিতে কয়েকটি স্তরে পরিশোধনের পর সরবরাহ করা হয় রিজার্ভ ট্যাঙ্ক থেকে।
水の供給の方法は、
এখানে পানি পরিশোধনের নানা জটিল প্রক্রিয়া রয়েছে। এর মধ্যে ওষুধ ব্যবহার, ফিল্টার ব্যবহার করা, বৃষ্টির পানির ব্যবহার তো আছেই। আমরা উন্নয়নশীল দেশগুলোকে পানি পরিশোধনের এসব জটিল প্রক্রিয়ায় কারিগরি সহযোগিতা দেওয়ার চিন্তাভাবনা করছি।
জাপানের আরও একটি অত্যাধুনিক পানি শোধনাগার Nagoya city water works and sewerage bureau. এই কেন্দ্র গত 60 বছরের পানির লিকেজ কমিয়ে এনেছে 30 থেকে 3 ভাগে।
名古屋には8000キロぐらいの排水管があります。
বর্তমানে supply water কমে যাচ্ছে।
これ をど んどん新しいものに更新していかないと、老 朽化を放置し たままですと、
এটি ভবিষ্যতে বড় ধরনের প্রভাব ফেলবে বলে আমরা আশঙ্কা করছি। নাগোয়াতে ৮,০০০ কিলোমিটার পাইপলাইন রয়েছে।
レーションそういう意味で は 必ずきちんとした更新計画で ニューパイプに変えていく。
এগুলো পুরনো হয়ে পড়েছে। pipeline নতুন করে করা না হলে আবারও বেড়ে যাবে leakage ratio. তবে উন্নয়নশীল দেশগুলোর পানির leakage কমিয়ে আনতে আমরা যথাসম্ভব প্রযুক্তিগত প্রশিক্ষণ সহায়তা দিয়ে আসছি।
それ がきち んとした裏付けのある財政計画が立てられた
ভবিষ্যতেও এই প্রশিক্ষণ কর্মসূচি অব্যাহত থাকবে।
削減する こと非常に我々としては危惧するところであります。
উন্নয়নশীল দেশগুলোর পানি ব্যবস্থাপনায়ও অবদান রাখছে Nagoya city water works and sewerage bureau. প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশের প্রকৌশলীদের।
প্রশিক্ষণ হচ্ছে আমাদের নন রেভিনিউ water management, যেটা আনঅ্যাকাউন্টেড water বলে, হিসাব বহির্ভূত পানি, যেমন লিকেজ আছে, ইলিগেল কানেকশন আছে। তো আশা করা যায় এই সমস্ত প্রশিক্ষণ নেওয়ার পরে আমরা সেটা অ্যাপ্লাই করবার চেষ্টা করব।
সংশ্লিষ্টরা মনে করেন, প্রশিক্ষণের সঙ্গে আধুনিক প্রযুক্তির সমন্বয় ঘটাতে পারলে বাংলাদেশেও পানি ব্যবস্থাপনা চিত্র বদলে ফেলা সম্ভব। Pranab Saha, channel I, Nagoya, Japan.